গণজাগরণ মঞ্চের মতো শাহবাগে অবস্থানের ঘোষণা শিক্ষার্থীদের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সরকার পতনের এক দফা দাবিতে আজ রোববার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলনের কর্মসূচি শুরু হয়েছে। এদিন রাজধানীর শাহবাগে শিক্ষার্থীরা অবস্থান নিলে ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে শাহবাগের পুরো নিয়ন্ত্রণ নেয় আন্দোলনকারীরা। শাহবাগ এখন সরকার পতনের স্লোগানে উত্তাল। গণজাগরণ মঞ্চের ন্যায় শাহবাগে অবস্থান করে থাকার ঘোষণাও দিয়েছেন আন্দোলনকারীরা। শনিবার দুপুর 2:15টার দিকে শাহবাগ থেকে মাইকে এ ঘোষণা দেন আন্দোলনকারীরা। দেখা যায় শাহবাগ মোড়ে তৈরি করা হয়েছে মঞ্চ। সেই মঞ্চ ঘিরে চারদিকে অবস্থান নিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ করছেন আন্দোলনকারীরা। শাহবাগ ইন্টারকন্টিনেন্টাল মোড়, ঢাকা ক্লাব, টিএসসি, জাতীয় জাদুঘর, কাঁটাবন, বিএসএমএমইউ এর সামনের অংশে অবস্থান নিয়ে পুরো নিয়ন্ত্রণে নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এ সময় নানা স্লোগান দিতে দেখা যায় আন্দোলনকারীদের।